ওম নমঃ শিবায়, জয় শিব শম্ভু। বন্ধুরা, আজ দশই জানুয়ারি চব্বিশে পৌষ বুধবার। আজকের দিনেই শুরু হচ্ছে বছরের প্রথম অমাবস্যা, যাকে আমরা পৌষ অমাবস্যা বা বকুল অমাবস্যাও বলে থাকি। মূলত এর পুরো নাম আম্র বকুল অমাবস্যা। এই সময় থেকেই ধীরে ধীরে আমের বকুল দেখা দিতে শুরু করে, সেই কারণেই এই অমাবস্যার নাম বকুল অমাবস্যা। বছরের অন্যতম একটি জাগ্রত অমাবস্যা এটি। সনাতন ধর্ম মতে অমাবস্যার দিন আমাদের কিছু বিষয় পালন করতে হয়। এগুলি করার মাধ্যমে আমরা যেমন আমাদের গ্রহ দোষ দূর করতে পারি, ঠিক পাশাপাশি গৃহে সমস্ত নেগেটিভ শক্তি দূর করে আমরা গৃহে সুখ সমৃদ্ধির আগমন ঘটাতে পারি। শাস্ত্র অনুসারে পৌষ মাসের এই বকুল অমাবস্যাকে লক্ষ্মী অমাবস্যাও বলা হয়, কারণ এই অমাবস্যাতে মা কালীর পূজার সঙ্গে সঙ্গে মা লক্ষ্মীরও বিশেষভাবে আরাধনা করা হয়। বলা হয় এই অমাবস্যাতে যদি কিছু কিছু বিষয় মেনে চলা হয় তাহলে সেই গৃহে সারা বছর লক্ষ্মীশ্রী বজায় থাকে। বন্ধুরা, আজ এই ভিডিওতে এই পৌষ অমাবস্যার দিন কোন কোন বিষয় পালনীয় সেই বিষয় নিয়েই বিস্তারিত আলোচনা করব। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। বন্ধুরা, সবার প্রথমে আপনাদের জানাই যে বছরের এই প্রথম অমাবস্যা এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে কখন থেকে শুরু হচ্ছে। আজ বুধবার রাত্রি সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিট থেকে শুরু হচ্ছে এই পৌষ অমাবস্যা, যা থাকছে পরের দিন পঁচিশে পৌষ বৃহস্পতিবার রাত্রি ছটা বেজে সাত মিনিট পর্যন্ত। অমাবস্যার একটি গুরুত্বপূর্ণ কাজের মধ্যে পড়ে অমাবস্যার দিন রাত্রি জাগরণ, যাকে অমাবস্যার নিশি পালনও বলা হয়। মূলত অমাবস্যার দিন যারা মায়ের আরাধনা করে থাকেন, অর্থাৎ মা কালীর উদ্দেশ্যে পূজা দেন বা তন্ত্র মন্ত্র সাধনা করে থাকেন, তারা এই অমাবস্যার নিশি পালন করে থাকেন। তাই আপনি যদি এই বিষয়ে সমর্থ এবং স্বচ্ছন্দ বোধ করেন তবেই এটি করবেন। অমাবস্যার এই নিশি পালন আজ বুধবার দিন রাত্রেতেই সম্পন্ন হওয়া প্রয়োজন।
বন্ধুরা, যেহেতু আগামীকাল বৃহস্পতিবার সম্পূর্ণ দিন জুড়ে অমাবস্যা থাকছে, তাই উদয়া তিথি অনুযায়ী অমাবস্যার দিন হিসেবে আগামীকালকেই গণ্য করা হচ্ছে। সেই কারণে একমাত্র অমাবস্যার নিশি পালন ছাড়া অমাবস্যার যাবতীয় কাজ বা পালনীয় বিধি আগামীকাল বৃহস্পতিবার দিনই সম্পন্ন করা প্রয়োজন। এই প্রসঙ্গে আপনাদের জানাই যে অমাবস্যার এই সমস্ত পালনীয় বিধিগুলির মধ্যে যদি আপনি সবগুলি করতে পারেন তো খুব ভালো, আর তা যদি আপনার ক্ষেত্রে সম্ভব না হয় তাহলে অন্তত একটি পালনীয় বিধি পারলে অবশ্যই করার চেষ্টা করুন। এতেও মায়ের কৃপায় আপনার ও আপনার পরিবারের মঙ্গলই হবে। বন্ধুরা, সবার প্রথমে যে বিষয়ের কথা বলবো তা হলো গঙ্গা স্নান। অমাবস্যার দিনে পবিত্র গঙ্গা নদী বা যে কোনো স্বচ্ছ নদীতে স্নান করা একটি উত্তম কাজ হিসেবে গণ্য করা হয়। বলা হয় এই অমাবস্যার দিন গঙ্গা স্নান করলে ব্যক্তি নরক যন্ত্রণা থেকে মুক্তি পায়। তাই অমাবস্যার দিন বৃহস্পতিবার ব্রহ্ম মুহূর্ত বা সকালবেলায় পারলে গঙ্গা স্নান করুন। যদি গঙ্গায় গিয়ে গঙ্গা স্নান করতে না পারেন তাহলে ঘরে বসেই গঙ্গা জল স্নানের জলে যোগ করে আপনি এই স্নান পর্ব সারতে পারেন, এতেও অনেকাংশে লাভ পাবেন। স্নানের পর অবশ্যই সূর্যদেবের উদ্দেশ্যে এই অমাবস্যার দিন অর্ঘ্য নিবেদন করুন এবং সূর্য প্রণাম করুন। সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য হিসেবে একটি তামার পাত্রে সামান্য বিশুদ্ধ জল, একটি লাল ফুল এবং তাতে সামান্য আতপ চাল ও চিনি মিশিয়ে তা সূর্যদেবকে অর্পণ করুন। এর মাধ্যমে সূর্যদেব ও পিতৃপুরুষের আশীর্বাদ লাভ করা যায়। বন্ধুরা, এই দিন সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদনের পর আপনার সাধ্য ও সামর্থ্য অনুযায়ী সামান্য কিছু হলেও কোনো দুস্থ অভুক্ত মানুষ অথবা কোনো গরু, কুকুর, কাক বা কোনো অবলা পশু পাখির উদ্দেশ্যে সামান্য কিছু দান করুন, তাদেরকে কিছু আহার করান। এর মাধ্যমে পিতৃপুরুষের আশীর্বাদ লাভ করা যায়। দ্বিতীয়ত বন্ধুরা, অমাবস্যার দিন অশ্বত্থ গাছের পূজা করা হয়ে থাকে। হিন্দু শাস্ত্র মতে অশ্বত্থ গাছে সমস্ত দেবদেবী বিরাজ করে থাকেন। সেই কারণে অমাবস্যার দিনে বলা হয় অশ্বত্থ গাছের যদি আপনি পূজা করতে পারেন বা যদি অশ্বত্থ গাছের তলায় সামান্য গঙ্গা জল ও তাতে চিনি মিশিয়ে সেই জল অশ্বত্থ গাছের গোড়ায় নিবেদন করে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করতে পারেন। এতে গৃহে সুখ সমৃদ্ধির কখনোই কমতি হয় না। সমস্ত দেবদেবীর আশীর্বাদে এতে গৃহের মঙ্গলই হয়। তাই সম্ভব হলে অমাবস্যার দিন অশ্বত্থ গাছের গোড়ায় জল ও চিনি নিবেদন করে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন। এর পাশাপাশি এই বিষয়টিও বলা হয় যে অমাবস্যার দিন তুলসীকে যদি কিছু নিবেদন করা হয় তাহলেও এই বিষয়টিকে অত্যন্ত শুভ বলে গণ্য করা হয়। অমাবস্যার দিনে তুলসী গাছে যদি একটি লাল ধাগা বাঁধতে পারেন এবং মা তুলসীকে কাঁচা দুধ অর্পণ করে তার সামনে যদি একটি প্রদীপ জ্বালাতে পারেন, তাহলে জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয়। তবে এই কাজটি অমাবস্যার দিন সন্ধ্যার পূর্বেই করা প্রয়োজন। বন্ধুরা, অমাবস্যার দিন সবথেকে গুরুত্বপূর্ণ কাজের মধ্যে পড়ে মায়ের আরাধনা, অর্থাৎ মা কালীর আরাধনা। মূলত সকল অমাবস্যাকেই মা কালীর উদ্দেশ্যে সমর্পণ করা হয়। তাই অমাবস্যা তিথির সময়কালে যে কোনো সময়ে আপনি মা কালীর উদ্দেশ্যে পারলে পুজো দিন এবং মায়ের উদ্দেশ্যে নিজের মনের প্রার্থনা ব্যক্ত করুন। যদি কোনো কারণে আপনি পুজো দিতে নাও পারেন, তাহলে মা কালীর উদ্দেশ্যে একটি প্রদীপ ও একটি লাল ফুল নিবেদন করুন। এর পাশাপাশি যেহেতু এই পৌষ মাসের বকুল অমাবস্যাকে আবার লক্ষ্মী অমাবস্যাও বলা হয়ে থাকে এবং এই বছর এই অমাবস্যা বৃহস্পতিবার দিন যেহেতু সম্পন্ন হচ্ছে, তাই তাই সম্ভব হলে সন্ধ্যার সময় অমাবস্যার দিন মা লক্ষ্মীর উদ্দেশ্যেও একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন। যদি সম্ভব হয় আপনি এই দিন সন্ধ্যার সময় মা লক্ষ্মীর পূজাও করতে পারেন। এই পৌষ মাসের বকুল অমাবস্যায় মা লক্ষ্মীর যদি সন্ধ্যায় পূজা করা হয়, তাতে মা লক্ষ্মী অতি প্রসন্ন হন এবং কুবের দেবের আশীর্বাদে গৃহের সমৃদ্ধি ঘটে। প্রতি বৃহস্পতিবার যেভাবে আপনি মা লক্ষ্মীর পূজা করে থাকেন, ঠিক সেইভাবেই এই পূজা সম্পন্ন করবেন। উল্লেখিত এই সমস্ত পালনীয় বিষয়গুলির মধ্যে থেকে সম্ভব হলে সবগুলি করার চেষ্টা করুন, আর যদি সম্ভব না হয় যে কোনো একটি পারলে অবশ্যই করুন। দেখবেন এতে আপনার ও আপনার পরিবারের মঙ্গল হবে। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।